বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন একটি বিষয় যা আপনাদের সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি বাস্তু সংক্রান্ত একটি জটিল বিষয় যা আপনি যদি মেনে চলেন এবং আপনার বাড়ির উত্তর দিকে একটি জিনিস রাখেন, তাহলে আপনি অবশ্যই কোটিপতি হতে পারবেন। আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাতে চলেছি বাড়ির উত্তর দিকে কি রাখলে কোটিপতি হওয়া যায় এবং কেন শুধুমাত্র উত্তর দিকেই রাখতে হবে। আসুন প্রথমেই উত্তর দিক সম্পর্কে কিছু তথ্য জেনে নেওয়া যাক। আসলে নবগ্রহ মণ্ডল এবং বাস্তুপুরুষে উত্তর দিকটিকে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হিসাবে বিবেচনা করা হয়, যেখান থেকে চৌম্বকীয় শক্তিও নির্গত হয়। এছাড়াও ভারতের উত্তরে হিমালয় পর্বত অবস্থিত, আর হিমালয়ে থাকেন ভগবান শঙ্কর ও তাঁর সখা যক্ষ রাজা কুবের। কুবের হল সম্পদের দেবতা এবং কুবেরই একমাত্র দেবতা যিনি আপনাকে কোটিপতি করতে পারেন। আপনি হয়তো ভাবছেন একমাত্র মা লক্ষ্মী আমাদের কোটিপতি করতে পারেন। তাহলে আপনাকে জানিয়ে রাখি যে মা লক্ষ্মী আপনাকে প্রচুর অর্থ প্রদান করতে পারেন, কিন্তু সেই অর্থ যে আপনার কাছে থাকবে তার কোনো কথা নেই। কারণ মা লক্ষ্মী চঞ্চল, তিনি আসবে আর চলে যাবে, কিন্তু কুবেরকে স্থিতিশীল সম্পদের দাতা বলা হয়। স্থিতিশীল সম্পদ হল যা আপনি সঞ্চয় করেন, যা উপার্জন করেন তা নয়। আপনি যদি প্রতিদিন দশ হাজার টাকা উপার্জন করেন এবং আপনার সঞ্চয় হয় মাত্র দশ টাকা, তাহলে বাস্তবে আপনি আর কিছুই উপার্জন করেননি, আপনি মাত্র দশ টাকা উপার্জন করেছেন। বাস্তুশাস্ত্র অনুসারে ভগবান কুবেরকে উত্তর দিকের অধিপতি বলা হয় এবং কুবেরকে বলা হয় শিবের সখা, এবং শিবই একমাত্র দেবতা যিনি আপনাকে ধন সম্পদের স্বামী বানাতে পারেন, যেমন তিনি কুবেরকে সম্পদের দেবতা করেছেন। তবে এখন একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় হল, উত্তর দিকে কোনো সমস্যা থাকলে কি কুবের দেব আমাদের বাড়িতে আসবেন? সে বিষয়ে আমরা একটু পরেই আলোচনা করছি, তার আগে আরও জেনে নিন উত্তর দিকের সম্বন্ধে। উত্তর দিক হল বুধ গ্রহের দিক, তাই বুধ ও কুবের উভয়েই উত্তর দিক পরিচালনা করেন। এছাড়াও ব্রহ্মদেবও উত্তর দিকেই থাকেন। একদম নিচে বুধ, তার উপরে কুবের এবং তার উপরে ব্রহ্মদেব, এবং এই দিকটি পরম শিবেরও দিক। কারণ আপনি যদি কখনো শিবলিঙ্গ দেখে থাকেন তবে নিশ্চয়ই দেখেছেন শিবলিঙ্গের মুখ উত্তর দিকেই থাকে। এছাড়াও ভগবান শিবের দিক হওয়ায় এই দিকটি মা পার্বতীর দিক বলেও মনে করা হয়। তাই আপনি যদি এই উত্তর দিকে একটি বিশেষ জিনিস রাখেন, তাহলে আপনিও হতে পারেন কোটিপতি।
কিন্তু আপনি যদি উত্তর দিকে এই জিনিসটি রাখেন তবে আপনাকে কিছু নিয়ম মেনে চলতে হবে। যদি আপনার ঘরের উত্তর দিক বন্ধ থাকে, অর্থাৎ দরজা না থাকে, তাহলে কুবের দেব কখনো আপনার ঘরে আসবেন না। আপনার বাড়ির উত্তর দিকে টয়লেট বা ওয়াশরুম থাকলেও আসবেন না। উত্তর দিকে বড় আসবাব বা জিনিসপত্রে ভর্তি থাকলেও কুবের দেব আসে না। কুবের দেবের জায়গা দরকার, কারণ কুবের দেব শক্তিশালী এবং ভারী। আপনি যদি পৌরাণিক পণ্ডিতদের মতে দেখেন তবে কুবের দেবই একমাত্র দেবতা যাকে বলা হয়েছিল ভারী। কুবের দেব এবং ব্রহ্মদেবের ঘোরাঘুরি করার জন্য স্থান প্রয়োজন, তাই উত্তর দিকটি খালি রাখুন। উত্তর দিক সবসময় পরিষ্কার রাখুন এবং উত্তর দিক বাগান বা সবুজ রাখুন এবং উত্তর দিকে একটি পারদ শিবলিঙ্গ রাখুন। পারদ শিবলিঙ্গ হল সেই জিনিস যা আপনাকে কোটিপতি করে তুলতে পারে। কুবের দেবের সবচেয়ে প্রিয় জিনিস হল পারদ এবং একে বুধের ধাতু বলা হয়। আপনি যদি আর্থিক অবস্থা স্থিতিশীল করতে চান, আপনি আপনার সম্পদ দিনে দিনে বৃদ্ধি করতে চান, আপনি যদি আপনার সম্পদ সঞ্চয় করে কোটিপতি হতে চান, তাহলে আপনার বাড়ির উত্তর দিকে একটি পারদ শিবলিঙ্গ অবশ্যই রাখুন। এছাড়াও সেখানে পাঁচটি উপাদানের শুভভাব রাখুন, যেমন অগ্নি উপাদানের প্রদীপ, বায়ু উপাদানের ধূপ, জল উপাদানের তিলক, পৃথিবী উপাদানের প্রসাদ এবং আকাশ উপাদানের ফুল। প্রতিদিন সেখানে এই পাঁচটি জিনিসের শুভভাব থাকলে আপনার কোটিপতি হওয়া থেকে কেউ আটকাতে পারবে না, কারণ ভগবান শিব হলেন বাস্তুর অধিপতি দেবতা, বাস্তুর প্রভু, যাকে বাস্তুনাথ বলা হয়। তবে ঘরের উত্তর দিকে পারদ শিবলিঙ্গ রাখলে মনে রাখবেন, শিবলিঙ্গটি আপনার বুড়ো আঙুলের চেয়ে বড় হওয়া উচিত নয়, অর্থাৎ এটি দেড় ইঞ্চির বেশি হওয়া উচিত নয় এবং এর মুখ সর্বদা উত্তর দিকে হওয়া উচিত। আপনি যদি ভিডিওতে বলা নিয়মগুলি মেনে চলেন তাহলে বিশ্বাস করুন, আপনাকে এক বছরের মধ্যে কোটিপতি হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।